আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, কুয়েতের দিনারের রেটটা একদম ঝড়ের গতিতে কমে যাচ্ছে। বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। আপনার জেলায় আপনার বাড়িতে কী অবস্থা প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা ভিডিওটি শুরু করার আগে অবশ্যই দোয়া করে নিব, আল্লাহ পাক যেন বাংলাদেশের উপর রহমতের বৃষ্টি নাজিল করেন, কোনো আযাবের বৃষ্টি নয়। ইতিমধ্যে বাংলাদেশে বিভিন্ন জায়গাতে বন্যা প্রভাবিত হচ্ছে। আপনার এলাকাতে কী অবস্থা প্লিজ কমেন্ট করে জানাবেন। তো গত কয়েকদিন ধরে কুয়েতের দিনারের রেটটা একদম লাফিয়ে লাফিয়ে কমে গেছে বন্ধুরা। অপরদিকে স্বর্ণের রেটটাও আগের তুলনায় কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে বিভিন্ন সবগুলাতে। তো আজকে যারা আজকে হলো জুলাই মাসের নয় তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার সাতশত চার পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ দিনার শূন্য সাত পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম আঠাশ দিনার ছয়শত পঁয়তাল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম চব্বিশ দিনার পাঁচশত তিপ্পান্ন পয়সা। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত নিরানব্বই টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও বিভিন্ন এক্সচেঞ্জে আজকে কিন্তু রেটটা অনেকটা কমে যাবে, কোনো কোনো এক্সচেঞ্জে তিনশত আটানব্বই বা তিনশত সাতানব্বই টাকার ভিতরে আপনারা পেতে পারেন। দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা পরিবর্তন হলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে ইউএই এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা দশ পয়সা, যেখানে গত দু একদিন আগেও ছিল প্রায় তিনশত চারশত দুই তিন টাকার উপরে ছিল, এখন কিন্তু এক লাফে অনেকটাই কমে গেছে। আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা দশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা দশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা দশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা একাত্তর পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা ষাট পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।